আছে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি দারুণ দারুণ অফার আছে, গিফট অফার আছে, যেগুলো ট্রলি ব্যাগ আছে, হেলমেট আছে, হ্যাঁ, তার সাথে সাথে এখানে স্ট্যান্ড ফ্যান আছে, কেটলি আছে, কুকার আছে, এগুলো প্রত্যেকটা গিফট থাকছে, তাই তো?
প্রত্যেকটা গিফট পাবেন সব গাড়ির সাথে। প্রথমে হেলমেট একটা ফ্রি পাবেন, helmet must, ওটা মানে কম্পালসারি, ওটা গিফট।
একদম free, helmet free, একদম ওটা গিফট, কম্পালসারি গিফট।
তারপরে যদি গার্ড লাগান, গাড়ির দাম দামের ওপরে বিভিন্ন ভেরিয়েন্ট মানে সাইজের আপনার ট্রলি ব্যাগ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ট্রলি ব্যাগগুলো বিভিন্ন সাইজের আছে, দেখতেই পাচ্ছ।
গাইস, নতুন একটি ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই। গাইস, তোমাদের জন্য দারুণ দারুণ অফার এবং স্পেশাল গিফটের ভিডিও নিয়ে এলাম। প্রথমে অ্যাড্রেসটা একটু কনফার্ম করে নিই, এই শোরুমে আসবে তোমরা কিভাবে। তো এটা হচ্ছে নর্থ চব্বিশ পরগনা, হালি শহর, সুকান্ত পল্লী পাওয়ার হাউসের একদম উল্টো দিকে এই শোরুমটি আছে। তো এখানে স্পেশাল অফার যেটা হচ্ছে, স্টুডেন্টদের জন্য থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এবং তার সাথে সাথে আরও কিন্তু গিফট পুরস্কার আছে, সেগুলো তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমরা আসবে কিভাবে তার জন্য কিন্তু আমি আমার ডেসক্রিপশান বক্সে লোকেশান লিঙ্কটা দিয়ে দিলাম, অবশ্যই দেখে নেবে। তাহলে আর দেরি কেন, চলে এসো সেই ইলেকট্রনিক komaki শোরুমে। তো চলো আর দেরি না করে আমরা ভিডিওটা শুরু করে দিই।
তো এখানে কেমন কি শোরুমে গাড়িগুলো পাওয়া যাচ্ছে, কোমাকির বিভিন্ন রকম গাড়ি আছে, তো সেগুলো কি কি অফারে চলছে, কেমন কি ডিসকাউন্ট আছে, সেগুলো এক এক করে তোমাদেরকে দেখাবো। দাদা, আজকে গাড়ির কি অফার আছে তাহলে?
অফার আমাদের প্রচুর আছে, বিশেষ করে সব থেকে স্পেশাল অফার প্রথমেই বলে দিচ্ছি, স্টুডেন্টদের জন্য একটা স্পেশাল অফার আছে।
আচ্ছা, কি কি অফার আছে? হুম হুম আচ্ছা, স্টুডেন্টদের জন্য স্পেশালি থাকছে, তাই তো?
হ্যাঁ, আমাদের komaki যে কোনো মডেলের ওপরে স্টুডেন্ট যদি থাকে তার I card যদি দেখাতে পারে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, তাই নাকি?
প্রত্যেকটা গাড়ির উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা সর্বপ্রথম এই শোরুমের অ্যাড্রেসটা একটু জানকারি করে নিই, এখানে আসবে কি করে?
komaki হালিশহর সুকান্ত পল্লী পাওয়ার হাউসের ঠিক অপোজিটে।
হুম আচ্ছা,
আসতে গেলে কাঁচরাপাড়া নয়, বাগের মোড়, বাগের মোড় থেকে সুকান্ত পল্লী বললে মানে আমাদের অফিসটা আছে।
হুম হুম আচ্ছা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি দারুণ দারুণ অফার আছে, গিফট অফার আছে, যেগুলো ট্রলি ব্যাগ আছে, হেলমেট আছে, হ্যাঁ, তার সাথে সাথে এখানে স্ট্যান্ড ফ্যান আছে, কেটলি আছে, কুকার আছে, এগুলো প্রত্যেকটা গিফট থাকছে, তাই তো?
প্রত্যেকটা গিফট পাবেন সব গাড়ির সাথে। প্রথমে হেলমেট একটা ফ্রি পাবেন, helmet must, ওটা মানে কম্পালসারি, ওটা গিফট।
একদম free, helmet free, একদম ওটা গিফট, কম্পালসারি গিফট।
তারপরে যদি গার্ড লাগান, গাড়ির দাম দামের ওপরে বিভিন্ন ভেরিয়েন্ট মানে সাইজের আপনার ট্রলি ব্যাগ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ট্রলি ব্যাগগুলো বিভিন্ন। আমরা তাহলে কোমাকির কিছু দেখে নেবো গাড়ি কেমন কি কন্ডিশন। আচ্ছা দাদা, স্টার্টিং প্রাইস কি আছে?
আমাদের স্টার্টিং প্রাইস এক্সন প্রাইস তেত্রিশ হাজার থেকে শুরু আছে, সামনে আছে গাড়িগুলো।
আচ্ছা আচ্ছা, একটু দেখে নেবো।
ওই যে সামনের গাড়িগুলো দেখুন,
এগুলো হচ্ছে তেত্রিশ হাজার টাকা থেকে শুরু, এক শোরুম প্রাইস, তাই তো?
এক্স শোরুম প্রাইস।
এখানে দেখতেই পাচ্ছ এর অনেক ভ্যারিয়েন্ট আছে, অনেক কালারও আছে, তাই তো?
ওটা ওর গ্রাফাইন ব্যাটারির গাড়ি, আপনার ব্যাটারি এক বছর মানে আপনার গ্যারান্টি আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
এই গাড়িগুলো এক্স শোরুম প্রাইস আছে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, তার বিভিন্ন ফিচার্সও আছে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো আর কি কি।
তারপরে লিথিয়াম আমাদের শুরু আছে,
আচ্ছা, এটা কত আছে? এটা
এক্স শোরুম প্রাইস বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই।
বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই। এর কটা কালার ভ্যারিয়েন্ট আছে?
এর চারটে কালার পাবেন।
এর চারটে কালার ভ্যারিয়েন্ট আছে। একটু ফিচার্সটা দেখাতে বলবো আমি, এখানে কেমন কি আছে।
দেখুন
এখানে দেখতে পাচ্ছি সামনে ডিস আছে, টিউবলেস টায়ার আছে, সামনে ডিস, হাইড্রোলিক আছে, খুব সুন্দর একটা।
টিউবলেস টায়ার,
এখানে সিঙ্গেল লাইট আছে, বাকি তো ফিচার্স আছে এখানে দেখতেই পাচ্ছ।
এটা ড্রাম ব্রেক পাবেন, ডিসকাউন্ট, হ্যাঁ
এটা ড্রাম ব্রেক আছে, তাই তো? পিছনে ডিস নেই। আচ্ছা, তার জন্য সব থেকে স্পেশাল আমাদের এখানে গিফট আছে। গিফট, গিফটটা সব থেকে ভালো একদম দেখতে পাচ্ছি, ভরে ভরে গিফট, তাই তো দাদা?
ভরে ভরে গিফট দেওয়া হবে।
ভরে ভরে gift.
Komaki X three, হুম,
X three, তাই তো? খুব সুন্দর একটা ডিএলআর আছে একটা, ABS model, dual.
A B S model, A B S A B S body,
আচ্ছা, এখানে ডুয়েল ল্যাম্প দেখতে পাচ্ছি, হেডল্যাম্প, সামনে ডিস আছে দেখতেই পাচ্ছ, বারো ইঞ্চি হুইল আছে, টিউবলেস টায়ার।
সামনে ডিস্ক ব্রেক, টিউবলেস টায়ার।
বাকি এখানে ফিচার্স তো আছেই আছে অনেকই, রিমোট আছে দুটো।
এটা আপনার বাষট্টি ভোল্ট উনত্রিশ অ্যাম্পিয়ার, একবার ফুল বাষট্টি ভোল্ট উনত্রিশ অ্যাম্পিয়ার, এটা একবার ফুল চার্জে আপনার আশি প্লাস মাইলেজ দেবে,
আচ্ছা, কত ভোল্টে রেডি হবে এটা? আচ্ছা আচ্ছা, ফুল চার্জ করলে আশি প্লাস মাইলেজ।
আশি প্লাস মাইলেজ।
এর তিনটে চারটে কালার অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ, চারটে কালার অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা,
তারপরে komaki M G pro,
নেক্সট আমরা দেখে নেবো কিছু কোমাকির M G Pro। এইটা খুব একদম হার্ডি মডেল যাকে বলে, এমজি প্রো, দেখতেই পাচ্ছ। টায়ার দেখতে পাচ্ছ, এখানে ডিশটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে।
সামনে দিছে
ডিশটা দেখে নাও, খুব সুন্দর ডিজাইন, সাসপেনশন, এবং তার সাথে সাথে একটা যারা উপরে লাইট পছন্দ করে তাদের জন্য খুবই ভালো, দেখতেই পাচ্ছ।
komaki ভিপি,
ভিপি, তাই তো? আচ্ছা, ভিপি এর কটা কালার আছে?
এরও চারটে কালার পাবেন।
এরও চারটে কালার আছে, দেখে নিতে পারো, খুব সুন্দর। আর এখানে তো দাদা স্টকে আপনার কাছে পুরো মানে কি বলবো, প্রচুর স্টক আছে গাড়ির, আশা করি হবে।
komaki ক্যাট টু দেখুন, লোডার, সাড়ে সাড়ে তিনশো কিলো লোড নিতে পারবে
এই একটা আছে গাড়ি যেটা লোডার গাড়ি যাকে বলে, দেখতেই পাচ্ছ সাড়ে তিনশো কিলো ক্যাপাসিটি আছে লোড ক্ষমতা, তাই তো?
ক্যাপাসিটি।
বাকি ফিচার দেখতে পাচ্ছ, খুব সুন্দর ফিচার এখানে দেখতে পাচ্ছ, খাঁচা আছে, যে কোনো জিনিস নিয়ে যেতে পারবে। তার সাথে সাথে এদিকে আমি দেখাতে দেখবো, এখানে ডবল স্ট্যান্ড আছে কিন্তু, হ্যাঁ মালবাহী গাড়ি যেহেতু একটা, এখানে ডবল স্ট্যান্ড আছে, হ্যাঁ আবার এদিকেও ডবল স্ট্যান্ড আছে, এবং এগুলো একটু খোলা যায়, এগুলো পুরো ফোল্ডিং সিস্টেম, তাই তো?
হ্যাঁ, ফোল্ডিং সিস্টেম,
এগুলো সব খোলা যায়, ব্যাক সাপোর্ট আছে খুব সুন্দর, মানে বলা বলি কথা, মাল বোঝাই করে, মানে এখানকার ক্যারি করে, তাদের জন্য খুব একটা বেস্ট অপশন এই গাড়িটা।
যারা মাল ক্যারি করে তাদের জন্য বেটার এটা।
কি দাম আছে গাড়িটার?
ওটার দাম আছে এক লাখ চোদ্দো হাজার, তারপরে আবার ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট থাকবেই থাকবে, তাই তো? ওইটার সাথেও কি গিফট আছে?
হ্যাঁ, অবশ্যই গিফট পাবেন।
গিফট আছে। আচ্ছা আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখে নেবো কি আছে next।
Komaki X one, hundred hundred plus mileage,
X one, আচ্ছা হান্ড্রেড প্লাস মাইলেজ, তাই তো? এক্স ওয়ান,
একান্ন ভোল্ট পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার,
আচ্ছা একান্ন ভোল্টে গাড়িটা রেডি হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, এখানে হোয়াইট কালারে আমরা দেখতে পাচ্ছি এটা, এটা ডিস নেই কিন্তু, এটা ডিস নেই, ড্রাম ব্রেকের মধ্যে আছে এটা।
একান্ন ভোল্ট পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার, ড্যাম ব্রেক।
আচ্ছা, তাহলে এটা ফাইনাল কি প্রাইস থাকছে?
এটা আটষট্টি হাজার আটশো, এর উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আচ্ছা ওকে। আর লিথিয়াম ব্যাটারির ব্যাপারটা কি আছে? লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি কোনো কিছু কেউ নিতে চায়?
হ্যাঁ, এটা লিথিয়াম ফেরোফসফেট, এটা লিথিয়াম ফেরো,
আচ্ছা, এটা লিথিয়াম ফেরোফসফেট, তাই তো? আচ্ছা, ওই জন্য একটু কস্টলিটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর ওয়ারেন্টি কি থাকছে ব্যাটারির উপর?
লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি তিন বছর, মানে ব্যাটারি তিন বছর, মোটর কন্ট্রোল সমস্ত কিছু তিন বছর করে ওয়ারেন্টি পাবে।
হুম, আচ্ছা আচ্ছা, সমস্ত কিছু তিন বছর করে আচ্ছা ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে, তাই?
আর গ্রাফাইনগুলো এক বছর, গ্রাফাইন ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, বাকি সার্ভিস যারা চাইছে সার্ভিস করাবে, তারা কিভাবে করাবে?
এখানে আমাদের সার্ভিস শুরু হয়ে গেছে অলরেডি।
সার্ভিস এখানে মানে তারা সার্ভিসের সুবিধাটাও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সার্ভিস সার্ভিস সুবিধা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা ভিডিও শেষে এসে আরেকবার অফারটা জেনে নেবো, কি অফার আছে।
আমাদের এখান থেকে স্কুটি কিনলে সাথে হেলমেট ফ্রি আছে, হেলমেটটা পাবেই, কম্পালসারি গিফট।
হুম, হেলমেট ফ্রি আছে, তা একদম মানে কম্পালসারি এটা আছেই আছে, তাই তো?
হ্যাঁ, তারপরে যদি কেউ গার্ড লাগায়, গাড়ির দামের উপর ভেরিয়েশন হয়ে আপনার মোটামুটি এই ট্রলি ব্যাগগুলো আছে, তিনটে সাইজে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এখানে বিভিন্ন সাইজের চার রকম সাইজের ট্রলি ব্যাগ দেখতে পাচ্ছি, এগুলো তো আছেই আছে।
হ্যাঁ হ্যাঁ, ট্রলি ট্রলি ব্যাগ পাবে, স্ট্যান্ড ফ্যান আছে,
আচ্ছা, তার সাথে সাথে এখানে স্ট্যান্ড ফ্যান আছে, একদম গরমে ঠান্ডা ঠান্ডা অফার, প্রেসার কুকার আছে।
প্রেসার কুকার আছে।
আর কেউ যদি ডিলারশিপ নিতে চায় তারা কিভাবে কি করবে?
অবশ্যই ডিলারশিপ কেউ নিতে চাইলে আমাদের শোরুমে যোগাযোগ করুন, আমরা এখান থেকে ডিলারশিপ দিই।
হুম হুম, আচ্ছা, মিনিমাম কটা গাড়ি নিতে হবে? ছটা গাড়ি নিতেই হবে, তাই তো?
ছ টাকা নিলে, হ্যাঁ ছ টাকায় নিয়ে আপাতত শুরু করুন।
নিয়ে শুরু করতে পারবে, শুরু করতে পারবে। আচ্ছা, okay, thank you so much.